আগামী সংসদ জামাতের সংসদ, আগামী সংসদ কোরআনের সংসদ হবে ইনশাআল্লাহ।
আবু বক্করের মতো, উমরের মতো, আলীর মতো একজন আমরা শাসক পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী মির্জাপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড ওবায়দুল্লাহ নগর ইউনিটের আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
আহ্বান আপনাদের কাছে পৌঁছাতে।
শুক্রবার ৪ এপ্রিল বিকেলে পশ্চিম মির্জাপুর উচ্চ বিদ্যালয় হলরুমে ওবায়দুল্লাহ নগর ইউনিটের সভাপতি মোহাম্মদ কামরুলের সভাপতিত্বে ও শাহাদাতের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী হাটহাজারী উপজেলা শাখার আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম।
1971 সালে স্বাধীন হওয়ার পর থেকে বিগত 54 বছর আমরা অনেক শাসন দেখেছি, অনেককে আমরা ক্ষমতায় পাঠাইছি। কেউ কি আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছে? পারে নাই। কেউ কি কোরআনের আইন চালু করেছে? করে নাই। শুধু করেছে কতটুকু? অশান্তি আর অশান্তি, এবং মানুষের মন গড়া আইন দিয়ে, মানুষের গড়া আইন দিয়ে এই সমাজ, এই রাষ্ট্র ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত পরিচালিত হয়েছে। এই পরিচালিত করার কারণে অশান্তি আর অশান্তি। আমরা কি আবার সেই অশান্তিতে ফিরে যেতে চাই, না শান্তিতে ফিরে যেতে চাই? আসুন, জামাত ইসলামী চাই উন্নয়ন, শান্তি এবং সমৃদ্ধ একটা দেশ গড়তে। সৎ, দক্ষ, দুর্নীতিমুক্ত, দেশপ্রেমিক নেতৃত্বের মাধ্যমে একটু ফেসিবাদ মুক্ত একটা সমাজ গঠন করতে চাই। যদি এই সমাজ গঠন করতে চাই এবং জামাত ইসলামের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেটা হচ্ছে বাংলাদেশের নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। সেই ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা না হওয়ার কারণে আমাদের জীবন থেকে আমাদের শান্তি আমরা পাই নাই, অশান্তি আর অশান্তি। সেই অশান্তিকে শান্তিতে পরিণত করার জন্য কোরআনের আইন প্রতিষ্ঠা করার বিকল্প আর কিছু আছে? নেই। আসুন, আগামী দিনে যে নির্বাচন হবে, সকল নির্বাচনে আমরা চাই, আমরা অতীতে সকল নির্বাচনে আমরা আমাদের অধিকার আমরা প্রয়োগ করতে পারি নাই। এখন সুযোগ এসেছে, এই সুযোগটা কাজে লাগিয়ে আমরা চাই প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের জনপ্রতিনিধি, আমাদের মেম্বার জামাত ইসলামের পক্ষ হতে হবে এবং প্রত্যেকটা ওয়ার্ডে মহিলা মেম্বার, তিন ওয়ার্ডে মিলে একজন মহিলা মেম্বার সংগঠনের পক্ষ থেকে হতে হবে।
এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানা শাখার শুরা ও কর্মপরিষদ সদস্য, সাবেক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রনেতা মোহাম্মদ এমদাদুল্লাহ, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি এস এম রাশেদ, সেক্রেটারি আবু তাহের চৌধুরী, জামাতে ইসলামী মির্জাপুর ইউনিয়ন শাখার সেক্রেটারি এস আই সাহিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন মির্জাপুর ইউনিয়ন শাখার সভাপতি আলমগীর হোসেন প্রমুখ।
আল্লাহ
অনুষ্ঠানের শুরুতেই অর্থসহ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মাওলানা ইকবাল। এ সময় জেলা, উপজেলা ও ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ উপস্থিত ছিলেন।
কোরআনের জন্য আল্লাহ।